আসসালামু আলাইকুম।
অনর ঘরত যে মনে গরন ফুতি ফইত্তো, তো ফুতি ইবে অনরা যেত্তে ফইত্তেন মনে গরন, এত্তেত্তুন লইয়েরে অনে লাস্ট ফুতি ফরন ফইয্যন্ত হ বছর ধরি অনর ঘরত ফুতি ফইজ্জে এনকান এক্কানা গরি হন।
আঁই তো ফরাইয়ো 20 বছর লগত ফুতি ফইজ্জি, 20 বছর।
20 বছর?
20 বছর।
ও, তইলে অনর ঘরর মধ্যে প্রায় 20 বছর এডে ফুতি ফরা গিয়ে।
হ্যাঁ, ফুতি ফরা গিয়ে।
হ্যাঁ, তো ফুতি ফইজ্জে এহন ফুতির অনর লগে যারা যারা আছিল তারার নামগান এক্কানা হন।
হ্যাঁ, রাজা মিয়া আছিল।
রাজা মিয়া।
এই মামুন্না বাবা আছিল।
ইদ্রিস মিয়া।
ইদ্রিস মিয়া।
হ্যাঁ, তারপর?
তারপর দিকে ওই নুর আলম আছিল।
নুর আলম।
হ্যাঁ।
তারপরে?
তারপর দিকে নুরুস সালাম, মফজল আহমদ।
মফজল আহমদ। হ্যাঁ।
নুরুস সালাম।
নুরুস সালাম। তারপর? আর হন? সুরত মিয়া আছিল মোল্লা।
হ্যাঁ?
আর হন আছিল?
জিয়ার মুলুক আছিল, জিয়ার মুলুক।
জিয়ার মুলুক। হ্যাঁ। তইলে এই যেগুন হইতা লাগুন, এগুন আর অনে মিলিরে, হ্যাঁ, প্রতি বছরে, হ্যাঁ, প্রতি বছরে অনরা ফুতির উগ্গা আয়োজন গরতেন।
আয়োজন গরতেন।
আর এত্তে দেখতাম অনরা বউত সুন্দর গরি গাইতেন ফুতি ইবে।
হ্যাঁ।
তো এহন অইলে অনরার ঘরর মধ্যে এহন ফুতি বন্ধ কিল্লাই, মানে মানুষ মারা গিয়ে দে?
মানুষ মারা গিয়ে তো।
হ্যাঁ।
এ কথা না বলি যে মানুষ শুধু আমি আছে যে আর কেউ নেই, আল্লাহ দিলে।
হ্যাঁ।
এই যে তুমি এখন মরে গেছি।
হ্যাঁ।
আর ফুতি ফুনি বুঝি কোনো মানুষ নাই।
ও।
বুঝিও নাই, ফুনিও নাই।
তাহলে তো ফুতি মানে অনরা না মনে গরন ফুইন্নন, ফইজ্জুন দে ফইত্তে আইতে লাগবো, ঠিক আছে না?
হ্যাঁ।
তো এহন যারা নতুন ফোয়া অক্কল অর, তো ইতারা শিখিবার হনো সিস্টেম নাই?
হ্যাঁ। না,
ইতারা হইলে শিখিত পারিবো?
ইতারা যদি আঁর লয় বই বই শিখি।
হ্যাঁ।
ফরে, রাতিয়ে দিনে বা এত ফরি।
হ্যাঁ। হ্যাঁ, অনর সুবিধা মতো একটা সময় আর কি।
সুবিধা মতো শিখিত পারিবো।
তইলে যদি অনর যেত্তে মনে গরন ফুতি ফরন, অনর লগে যদি ফুনিরে ফরনর চেষ্টা গরে, তার মাধ্যমে তাইলে অনত্তুন ফুতির জ্ঞান ইয়ান অর্জন গরন যাইবো।
হ্যাঁ। চেষ্টা গরে। হ্যাঁ, পারিবো।
তইলে ইনশাআল্লাহ, তইলে আল্লাহর রহমতে পরবর্তীতে অনে কিভাবে ফুতি পাঠ গরিবেন এবং ফুতি কিভাবে শিখিত পারিবো, অনরে লইয়েরে আঁই সামনে এক্কান ভিডিও গইজ্জুম, ঠিক আছে না?
হ্যাঁ। হ্যাঁ।
এহন অইলে এই ফুতির যে এত বছর গইজ্জুন, ইয়ানর হারনে এক্কান এলাকার মধ্যে এক্কান ইতিহাস বা ঐতিহ্য আছিল।
আছিল।
এই যদি সামনেও এরকম ইতিহাস ঐতিহ্য রাখতাম যাই, অনে যদি এহন ন থাকতেন, তইলে এই ইতিহাস ইন কোনোদিন ফুটে তুলন যাইতো না?
না, কে পাইতো?
কে পাইতো? ঠিক আছে।
নাই, মানুষ নাই।
হ্যাঁ, আর অইলে অনর এহন বয়স হ বছর?
বয়স আঁর ফরাইয়ো 70 বছর।
70 বছর। ওই অনর লগে যারা আছিল, তারা প্রায় অইলে বয়স হদ্দুর অইবো?
তারা 80 বছর আছিল, তারপর দিকে 60 বছর আছিল, 70 বছর আছিল।
হ্যাঁ। 50 বছর তো প্রায় 90 বছরেরও বেশি আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
রাজা মিয়া?
হ্যাঁ, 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 উন তো প্রায় 70 সাল আছে।
হ্যাঁ, তো অনর লগে যারা ফইজ্জে তারা বহুত বয়সী মানুষ আছিল।
বয়সী মানুষ।
ও, আর মানুষ এগুনো দেখিলাম মোটামুটি ছোটত্তুন যে দেখি রে ভালা আছিল।
মরি গিয়ে। হ্যাঁ।
সমাজর লাই বহুত হাজ গইজ্জে।
বহুত হাজ গইজ্জে।
হ্যাঁ, তো এতাল্লাই এক্কান মনে গরো যারা সমাজর লাই হাজ গইজ্জে, সমাজর এক্কান ইতিহাস ঐতিহ্য যারার নাম জুড়ে আছে।
হ্যাঁ।
তো আঁই চিন্তা গইজ্জি যে এই ইতিহাসগান বাড়ির বেগ্গুনে সুন্দর গরি তুলি ধইজ্জুম এবং যাতে ইতিহাস সামনে আরো থাহিত ফারে ফানি, ইয়ান ধরি রাখিত ফারে ফানি, মানুষ শিখিত ফারে ফানি উগ্গো ব্যবস্থা তৈরি গরিবার চেষ্টা গরি।
হ্যাঁ।
তইলে অনত্তুন আঁই আগামীতে অনে ফুতি ফরিবেন দে, ফুতি এনভাবে ফরিবেন যাতে আরেকজনে শিখিত ফারে।
হ্যাঁ। হ্যাঁ।
ইল্লে গরি উগ্গো ফুতি শিখিবার উগ্গো ভিডিও বা এপিসোড আঁই অনত্তুন সামনে লইয়ুম।
হ্যাঁ, আস্তে আস্তে পর্যন্ত।
হ্যাঁ।
আস্তে আস্তে পর্যন্ত শিখিত ফারিবো।
হ্যাঁ, আর কিভাবে ফরিবে যাতে মনে গরন অনত্তুন ভিডিও ইন গইজ্জুম।
হ্যাঁ।
এত অনে এক্কানা বুঝাই বুঝাই হইলে, হ্যাঁ। ভিডিওর মধ্যে, বেগ্গুনে অনত্তুন শিখিত ফারিবো।
হ্যাঁ। হ্যাঁ, পারিবো।
ঠিক আছে না? আর হ্যাঁ, ইয়ান মানে সুন্দর গরি ভাঙি ভাঙি হইবেন আর কি।
মানে হন রে। মানে ভাঙি ভাঙি।
তাহলে মনে গরন অনর প্রায় এত বছর বয়সর মধ্যে অনর মানে ফুতির যে এক্কান ইতিহাস আছে।
আছে।
এই ফুতির ইতিহাস আছে আর অনর মধ্যে অনে মানে এলাকার মধ্যে ভালা হাজ গইজ্জন দে।
হ্যাঁ।
ইল্লে হয় এক্কান ঘটনা হন তো চাই।
হ্যাঁ।
হ্যাঁ।
আঁই বাবা হাত আঁই খারাপ কাম গরি না, আঁই
না, এনে গইজ্জো দিলে এক্কান মনে গরো কি গইজ্জো মানুষর উপকারর লাই।
আঁরা?
হ্যাঁ, তোঁয়ারা যে সাত আট জন ফুতি ফরতে ইল্লে মানে হয় এক্কান হাজ না যেখানে এলাকার ভালা অইয়ে।
হ্যাঁ, আঁরা তে ওই মাইনষে বিয়া শাদি অইলে, ফুতি হইলে ফুতি বইতো।
হ্যাঁ। হ্যাঁ।
মানুষ অকল আইবার আগদি, তাইতে বিষয়ে ফাইন গরি ফুতি বইতো।
হ্যাঁ।
ফুতি ফরা অইলে, তারপর দিয়ে মানে কইতো 10-12 জন, 15 জন অইতো।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে? তারপর দিয়ে মানে কইতো, বুঝাই দিতো।
আর এত মনে হয় অনরা যেত্তে ফুতি ফরতেন না, তো মানুষে ফুনিবার বহুত আগ্রহ আছিল।
আমার বেশি ফুতির মধ্যে, ওই যে বিয়ে শাদির মধ্যে ফাংশন লইলে তাড়াতাড়ি ফুতি হইতো। আর কিছু না আছে।
ইয়ান এক্কান আসলে স্মরণ রাখিবার বা এক্কান ইয়ান জারি রাখিবার উগ্গো বিষয়। মানে ইতিহাস ইয়ান যে এক্কান তো হক বা এই সিস্টেম এগ্গো চালু তো হক। ইলা এক্কান বিষয়, কিন্তু এই বয়সর হারণে আর অনর সঙ্গী অক্কল হারিয়ে যাওয়ার হারণে মনে গরন এহন ফুতি মোটামুটি কার্যক্রম বন্ধ আছে আর কি।
বন্ধ।
আশা গরি যে মনে গরন এই হাজিবের সামনে অনর মাধ্যমে ইতিহাস বা যে এলাকার এক্কান ঐতিহ্য, ইয়ান সামনে রক্ষা অইবো এবং অনেও সামনের ভিডিওর মধ্যে কিভাবে ফুতি ফরে বা কিভাবে ফুতি শিখন যায়, মানে বুঝি ফরাইবেন, এই সিস্টেম গরি ভিডিও দিরে এলাকার ঐতিহ্যগান ধরি রাখিবেন, ইয়ান আশা গরিরে আজির ভিডিওগান শেষ গরি। অনর শেষ হনো হতা থাইবার এক্কানা হই ফেলন।
না, আর কি কইম তোঁয়ারে?
মানে
ওই মানে এই দুয়ো ফোয়া যদি আঁর ফোয়ারে বলি, আঁই ফোয়া দুনো শিখাই ফেলাই।
হ্যাঁ।
শিখাই ফেলাই তুই হইলে ও ফইতে দেখো যে ভাই মানুষ তো আজ আর না পায়।
ও।
বুঝেন না, তুই তো হই, তুই আইসাম হই আর।
হ্যাঁ।
ও, আচ্ছা, ইনশাআল্লাহ, যেহেতু এবার অনত্তুন ইয়ান সাক্ষাৎকার ইবা লওয়া গিয়ে, তইলে সামনে একজন না একজন বা হনো এক্কান সিস্টেমে এই ফুতির ব্যবস্থা ইবা চালু গরিবার চেষ্টা গইজ্জুম ইনশাআল্লাহ। আর অনেও দোয়া গরিবেন, আল্লাহর রহমতে যাতে এই বিষয়গানে হনো এক্কান পদক্ষেপ লন যায় বা হনো কিছু গরন যায়, ইল্লা এক্কান পরিকল্পনা আত্তে আছে। অনে শুধু দোয়া গরিবেন, আল্লাহর রহমতে যেন এই হাজগান সফল হয়।
আল্লাহ, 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 হামাহা তুমি নেকবান থাকে আল্লাহ। আল্লাহ, তোমার গুনাহগার বান্দা, আল্লাহ, তুমি গফুর রহিম আল্লাহ, তোমারত্তুন কেউ ডর নেই আল্লাহ। আল্লাহ, আল্লাহ রসুল, তোমার হামাহা না করো আঁরারে ইমানের সাথে মউত করিবা আল্লাহ, তুমি রহমত। আমি ফোন করতে পারবো না, আল্লাহ, আসসালামু আলাইকুম।